আয় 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 আয়। দর্শক আসসালামু আলাইকুম, আমি আসছি ময়মনসিংহ। এখানে আসলে লোকেশনটা খুবই সুন্দর, চমৎকার একটি গ্রাম। এত সুন্দর গ্রাম যে বলার মতো না, খুবই সুন্দর। আমি একটা সিরিয়াল কাজে আসছি, ভালো লাগছে। গ্রাম মানে অনেক সুন্দর এবং গ্রাম দেখতে ভালো লাগে। আপনারা আসবেন ময়মনসিংহ এবং ময়মনসিংহ যারা আছেন, ময়মনসিংহ বা এই এলাকার যারা আছেন বা এই ময়মনসিংহ জেলার যারা আছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং সালাম, দোয়া রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমরা আরও কিছুদিন শুটিং করব, প্রায় আরও দশ বারো দিন। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাই। নে।